আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড প্লাস, আজকে পঞ্চাশ দিন বয়স। তো পঞ্চাশ দিন বয়সে কতটুকু ওজন যদি আসে আপনার ঠিক আছে, এবং কতটুকু ওজন আসলে বলে মনে করবেন যে আপনার মুরগিটা সোনালী সুপার হাইব্রিড হিসেবে ঠিক আছে, এবং কতটুকু খাবার খায় এবং ওষুধ খরচ বা আনুষঙ্গিক খরচ আমার কত গেল, সব এই ভিডিওতে সবগুলো ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে হচ্ছে আপনার মুরগি দেখা গেছে কিছু কিছু কোম্পানি সোনালী সুপার হাইব্রিড আছে যেগুলো হচ্ছে আপনার পঞ্চাশ দিনে কেজি আসে, আটচল্লিশ পঞ্চাশ দিনে কেজি আসে। তো এটা হচ্ছে আপনার বিক্রি করতে একটু সমস্যা হয়, সেটা হচ্ছে অনেকটা সোনালী সুপার আর ক্লাসিক থেকে অনেকটা অনেক কম রেটে বিক্রি করতে হয়, প্রায় দশ পাঁচ দশ পনেরো টাকা কমে বিক্রি করতে হয়। তো আমি এই সুপার হাইব্রিডের কথা বলতেছি না, যেটা পঞ্চান্ন দিনে কেজি হয় সেই সোনালী সুপার হাইব্রিডের কথা আমি আপনাদের বলতেছি। তো আজকে আমার বয়স, আমার মুরগির বয়স হচ্ছে আহ সোনালী সুপার হাইব্রিড প্লাস, এটা বয়স হচ্ছে আজকে পঞ্চাশ দিন। তো আমার এখানে পঁয়তাল্লিশশো পঞ্চাশ পিস বাচ্চা নেওয়া ছিল। এখানে আমার যেহেতু ব্রুডিং এ অনেক বাচ্চা নষ্ট হয়েছে, প্রায় তিনশো সাড়ে তিনশো মতো নষ্ট হয়েছে। তো এই পর্যন্ত প্রায় বিয়াল্লিশশো পিস আশা করি দুই সেটের মধ্যে আমার মুরগি আছে, দুই সেট মিলিয়ে। তো এখানে আমার ওষুধ খরচ গেছে হচ্ছে ওষুধ খরচ, লিটার খরচ এবং হচ্ছে বিদ্যুৎ বিল, যেহেতু বিদ্যুৎ বিলটা প্রায় এগারো হাজার টাকার মতো আসছে আমার সব মিলিয়ে। তো সবকিছু মিলিয়ে আনুষঙ্গিক আরো টুকটাক কিছু খরচ আছে, সব মিলিয়ে আমার প্রায় সাতচল্লিশ হাজার টাকার মতো এই পর্যন্ত খরচ গেছে আজকে পঞ্চান্ন আজকে পঞ্চাশ দিন বয়স। আর এই পর্যন্ত আমার যেহেতু আহ ছেচল্লিশ টাকা করে বাচ্চা নেওয়া ছিল, তো এখানে আমার যে খাবার খরচটা, খাবার কত ব্যাগ গেছে সেটা হচ্ছে আমি গত চল্লিশ দিনের একটা ভিডিও দিছিলাম। তো চল্লিশ দিনের ভিডিওটার মধ্যে আমি কিছু একটু একটু ভুল করছি, সেটা হচ্ছে আমি বলছিলাম যে একশো আঠাশ ব্যাগ খাবার আমার মুরগি পেটে গেছে, তো এটা ভুল ছিল। মূলত ছিল হচ্ছে আপনার একশো বারো ব্যাগ খাবার আমার মুরগি পেটে ছিল, কিন্তু পেটে গেছে এবং ওই সময় আর কি চল্লিশ দিন বয়সে, এবং একশো আঠাশ ব্যাগ খাবার আমার সব মিলিয়ে আমার ঘরে ছিল আর কি বাকি খাবারগুলো, মোট একশো আঠাশ ব্যাগ খাবার আসছে। আমার মুরগির পেটে গেছিল হচ্ছে আপনার একশো বারো ব্যাগ। তো এই পর্যন্ত হচ্ছে পঞ্চাশ দিন বয়স, এই পর্যন্ত একশো পঁয়ষট্টি ব্যাগ খাবার আজকে সহ মুরগির পেটে গেছে এবং রাত্রে আরো দুই ব্যাগ লাগবে। তো এখন হচ্ছে আমার মুরগিটা আহ সাড়ে পাঁচ থেকে ছয় ব্যাগের মধ্যে খাবার খাচ্ছে, বিয়াল্লিশশো পিসের মতো আছে মুরগি। তো রাত এবং দিন চব্বিশ ঘন্টা মিলিয়ে প্রায় বিয়াল্লিশশো পিস খাবার, প্রায় আহ সাড়ে পাঁচ থেকে ছয় ব্যাগ খাবার আমার মুরগি কিন্তু খাচ্ছে। তো মুরগির ওজনটা হচ্ছে আমার আহ প্রায়, যদি আপনার মুরগি পঞ্চাশ দিন বয়স হয়ে থাকে তাহলে যদি আপনার সাড়ে আট থেকে নয়ের মধ্যে আপনার মুরগির ওজনটা থাকে তাহলে মনে করবেন যে সোনালী সুপার হাইব্রিড হিসাবে আপনার মুরগিটা আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো যদি আর কমে আসে তাহলে মনে করবেন হয়তো আপনার পালন করতে একটু সমস্যা হয়েছে বা আপনার বাচ্চাতে কোনো সমস্যা আছে, ঠিক আছে। এবং আহ যেহেতু আমার মুরগি আছে পঞ্চাশ দিন বয়স, প্রথম দিক দিয়ে মুরগির ভালো একটা খুব একটা ভালো একটা রেজাল্ট আমি পাই নাই, মর্টালিটি বেশি ছিল, শীতের প্রস্তুতি খুব একটা ভালো নেই নাই, কিন্তু শীত পড়ে গেছে বেশি, তার কারণে বাচ্চা মর্টালিটি বেশি হয়েছে। আলহামদুলিল্লাহ এখন মুরগি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আমার মুরগির এখন আশা করতেছি আমি আহ পৌনে নয় থেকে নয়, নয় থেকে পৌনে নয়, নয় হবে না, হয়তো পৌনে নয়ের মতো হবে, মানে আট সত্তরের মতো এভারেজ হওয়ার সম্ভাবনা আছে। বাকিটা আমি বিক্রি করার পরে বলতে পারবো, যেহেতু আমি আরো চার পাঁচ দিন পরে বিক্রি করবো। আজকে পঞ্চাশ দিন বয়স, চার পাঁচ দিন পরে বিক্রি করবো ইনশাল্লাহ। তো তারপরে কিন্তু একুরেট ক্যালকুলেশনটা করা যাবে এবং খাবার কতটুকু খেয়ে কতটুকু ওজন আসছে সবকিছু ইনশাল্লাহ বলা যাবে। তো এখন যেহেতু পঞ্চাশ দিন বয়স, এখন বিক্রি পর্যন্ত আমার আর কোনো অ্যান্টিবায়োটিক আমার মুরগিকে খাওয়াবো না। এখন হচ্ছে যেহেতু বিক্রি করে দেবো, এখন আর কোনো অ্যান্টিবায়োটিক চলবে না। কোনো ঠান্ডা আলহামদুলিল্লাহ আমার মুরগির নাই, যেটুকু যতটুকু আছে এতটুকু কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে মুরগির। এবং অ্যান্টিবায়োটিক্সের সমস্যাটা খুব একটা বেশি নাই, কিছু আছে কিন্তু খুব একটা বেশি নাই, যার কারণে আমি এখন আর কোনো অ্যান্টিবায়োটিক আর দিব না। এখন শুধু চলবে হচ্ছে গ্রোথ প্রমোটার চলবে, জিঙ্ক চলবে এবং হচ্ছে এনজাইম চলবে, এই তিনটা চলবে এখন বিক্রি পর্যন্ত। তো বিক্রির পরে আমি ইনশাল্লাহ ভিডিও দিব যে আমি কি কি ওষুধ খাওয়াইছি বিক্রি পর্যন্ত এবং কত টাকা সব মিলিয়ে খরচ গেছে এবং কতটুকু খাবার খায় কতটুকু ওজন আসছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে এটুকুই ছিল এবং আর কিছু যদি জানার থাকে আমাকে জানাতে পারেন। আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।